হ্যাঁ, অ্যাকচুয়ালি আমি স্বয়ংবরে সামিল হচ্ছি, কিন্তু এটা আমার ছদ্মবেশ, এটা দেবদত্তর লুক নয়, না তো আয়ানের লুক।
আহ, একটু শুনি কি চলছে।
আমি ছদ্মবেশ নিয়ে দেবদত্ত হব, মানে দেবদত্ত ছদ্মবেশ নিয়ে যাচ্ছে, তবে এখন আমার লুক কমপ্লিট হয়নি। যেহেতু তোমরা অনেকক্ষণ ধরে সবাই ওয়েট করছো, দর্শক ওয়েট করছে তোমাদের মাধ্যমে, সো আমি আর বেশিক্ষণ নিজেকে রেডি হতে টাইমটা দিতে পারলাম না। আগে ভাবলাম তোমাদের সঙ্গে ইন্টারাক্ট করে নিই, কথা বলে নিই, গল্প করে নিই, তারপর বাকি যে দেবদত্ত চুল আছে এবং এই ছদ্মবেশে পাগড়ি আছে, জুয়েলারিজ, গয়নাগাটি আছে, তো সেইগুলো নয় হতে থাকবে। তবে খুব ভালো লাগছে, ছদ্মবেশ নিয়ে যাচ্ছি রাজমহলে। এবার দেখা যাক রাজকুমারীকে নিয়ে আসতে পারি কিনা।
আচ্ছা, শুনছিলাম যে রাঁধুনির বেশ, রিয়েল লাইফে কতটা রান্না বান্না করতে ভালো লাগে?
হুম হুম রিয়েল লাইফে বিফোর টু থাউজেন্ড এইটিন রান্নাবান্না করতে খুব একটা ভালো লাগতো না। একটা জিনিস খুব ভালো পারতাম, ম্যাগি বানাতে। আফটার টু থাউজেন্ড এইটিন আমি রান্না করা শিখেছি, যেহেতু আমি একা থাকতাম বম্বেতে, তো সেই সূত্রে রান্না করা। এবং তারপরে কোভিড লকডাউনের সময় বাড়িতে থাকলে এখনও মাকে বলি দাঁড়াও দাঁড়াও আমি আজকে বিরিয়ানিটা বানাচ্ছি, আমি আজকে, কিন্তু হ্যাঁ পারি, রান্না করতে পারি, ভাল লাগে মাঝে সাঝে।
ছদ্মবেশ নিয়ে যাওয়া হচ্ছে, কি মনে হচ্ছে রাজকুমারী চিনতে পারবে?
ছদ্মবেশ নিয়ে আচ্ছা তুমি যদি বলো রাজকুমারী চিনতে পারবে কিনা, এখনও তো প্রেম হয়নি বা বন্ধুত্বও হয়নি, ভালো লাগা জন্মেছে। ভালো লাগার মানুষকে ছদ্মবেশে থাক না থাক মানুষ ঠিক চিনে নেয়, ফিল করা যায়। দেখা যাক রাজকুমারী কতটা আমাকে ফিল করে চিনতে পারে।
আচ্ছা, এরম ভাবে কি ছদ্মবেশে কখনো প্রেম করতে যাওয়া হয়েছে?
ছদ্মবেশে প্রেম করতে যাওয়া, ছদ্মবেশে না প্রেম করতে যাওয়া হয়নি। হ্যাঁ যদি বলো প্রেম করতে যাওয়া তাহলে লুকিয়ে লুকিয়ে হয়নি, লুকিয়ে আবার হয়েওছে।
লুকিয়ে?
মানে আমি থিয়েটারটা আমার কাছে খুব প্রেমের জায়গা ছিল, অভিনয়টা আমার কাছে প্রেমের জায়গা। তো আমি বাড়ি থেকে লুকিয়ে ইনিশিয়াল কলেজ ডেতে আমি থিয়েটারে যেতাম, লুকিয়ে যেতাম। তার কারণটা বলে দিচ্ছি যে এমন নয় আমার বাড়ির লোক যেতে দিত না বা নয়, বাট আমি ইনিশিয়ালি জানাইনি, আগে নিজে দেখেছি যে হ্যাঁ আমি কি পারি অ্যাক্টিংটা বা আমি কি পারবো এই ফিল্ডটা। তো ওই করে করে আমি স্কুল কলেজের পর ওই গ্যাপ মানে টাইমগুলো বার করে স্কুল টিউশনের মাঝখানে তো লুকিয়ে থিয়েটারে যেতাম। থিয়েটারটা আমার কাছে প্রেম ছিল আমার।
আর কেউ? Thank you.
Thank you. হ্যাঁ হ্যাঁ।